Hastarekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা হচ্ছে প্রচুর সুখী থাকে যদি আপনার হাতে আজকের ভিডিওতে যে রেখাগুলো দেখাবে এই রেখাগুলো আপনার হাতে থাকে, অর্থাৎ প্রচুর সুখী থাকা রেখা নিয়ে আলোচনা করব যে এই ধরনের ব্যক্তিরা তারা প্রচুর জীবনে সুখী হয়। তো কোন রেখা থাকলে পারে হাতে যে আপনি প্রচুর সুখী হবেন, সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো আপনাদের হাতে আছে কিনা দেখুন, তাহলে পরে আপনারা নিজেরাই নিজেদের ভাগ্য বিচার করতে পারবেন। এই রেখাগুলো ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তো ছেলেদের ক্ষেত্রেও যে ফলটা দেবে, মেয়েদের ক্ষেত্রেও সেই একই ফল দেবে। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি, কোন কোন রেখা থাকলে পারে আপনি প্রচুর সুখী হবেন সেটা আমি দেখাচ্ছি আজকের এই ভিডিওতে, আপনারা দেখুন। প্রথমে লক্ষ্য করুন হাতের দিকে। হাতের যে স্থানটা দেখতে হবে যে প্রচুর সুখী, সুখী হতে গেলে পারে আপনাকে দেখতে হবে আপনার হাতের এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, এটাকে বলে বৃদ্ধা আঙুল। এই বৃদ্ধা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে বলছি এই ক্ষেত্রটা আপনারা দেখুন, এই স্থানটা, এই গোল করে যে অংশটা দেখাচ্ছি এর মধ্যবর্তী অংশের মধ্যে এই চিহ্নটা থাকলেই হবে। এটাকে বলে শুক্রের ক্ষেত্র, ইংরেজিতে বলা হয় ভেনাস মাউন্ট। আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন, শুক্রর ক্ষেত্রটা আপনারা দেখুন আপনার হাতে। এই শুক্রের ক্ষেত্রে যদি এই ধরনের একটা বা একাধিক, একটা দুটো তিনটে চারটে থাকলেও হবে। তো আপনারা দেখুন এই ধরনের রেখা আছে কিনা, ঠিক আছে। আর সেই সঙ্গে আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, এই রেখাটাকে বলে জীবন রেখা বা আয়ু রেখা, বা ইংরাজিতে এটাকে লাইফ লাইন বলে। এই রেখাটার দিকে লক্ষ্য রাখুন, এই রেখাটাকে যেন কেটে না যায়, ঠিক আছে। এই রেখাটা আগে পর্যন্ত থাকলে পরেই এই রেখাটা আপনি সুফল পাবেন, আপনি প্রচুর সুখী হবেন। এরকম একটা রেখা যদি আপনার হাতে থাকে এতদূর পর্যন্ত, ঠিক আছে, এরকম রেখা আছে কিনা দেখুন, এক বা একাধিক, লম্বা লম্বা রেখা এবং মোটা হতে হবে, সরু না মোটা, এটা আপনাদেরকে জানতে হবে। আর এই রেখাটা যেন কেটে না যায়, জীবন রেখাকে কেটে গেলে এটা হবে না, এটা তার মানে রাহু রেখা হয়ে গেল। রাহু রেখার কথা বলছি না, এরকম মোটা মোটা লম্বা রেখা আপনার হাতে আছে কিনা দেখুন এই স্থানটাতে শুক্রের ক্ষেত্রে আপনি প্রচুর সুখী হবেন। এটা গেল এক নম্বর রেখা। এরপরে দু নম্বর রেখা দেখাবো, যে কোনো একটা রেখা থাকলেই হবে, আমি অনেক কটা রেখা দেখাবো, তার মধ্যে যে কোনো একটা রেখা থাকলে হবে। তারপরে দেখুন আপনার হাতে আমি যে এখানটায় এই শুক্রের ক্ষেত্রে আর একটা চিহ্ন আমি দেখে দিই, তাহলে পরে আরও ভালো হবে। এটা গেল তো লম্বা রেখা আছে কিনা দেখুন। তারপরে দেখুন এখানে কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন, আপনার হাতে কোনো ত্রিভুজ শুক্রের ক্ষেত্রে আছে কিনা দেখুন, এটাও কিন্তু প্রচুর সুখী হয় যাদের হাতে এই রেখাটা থাকে। এরপর আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার এই আঙুলটা, কনিষ্ঠ আঙুলের দিকে লক্ষ্য রাখুন প্রত্যেকে ভালো করে।
এই কনিষ্ঠ আঙুলের নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি আপনারা দেখুন, এটাকে বলে বুধের ক্ষেত্র, ঠিক আছে? ইংরেজিতে এটাকে বলা হয় আপনার মার্কারি মাউন্ট। এই বুধের ক্ষেত্রের দিকে দেখুন এরকম একটা রেখা থাকে একাধিক, কারোর একটা, কারোর দুটো, কারোর অসংখ্যও থাকে। এই যে রেখাগুলো দেখা যায় এগুলোকে বলে বিবাহ রেখা বা ম্যারেজ লাইন। তো আপনার এই ম্যারেজ লাইন যদি সোজা এবং লম্বা হয়, ঠিক আছে, সোজা এবং লম্বা যেরকমটা দেখাচ্ছি, এই ধরনের যদি হয় তাহলে পরে আপনি প্রচুর সুখী হবেন, ঠিক আছে, প্রচুর সুখী হবেন। বিবাহ রেখা যাদের লম্বা এবং দীর্ঘ হয়, ঠিক আছে। আর বিবাহ রেখা যদি এরকম বাঁকা নেয় তাহলে কিন্তু হবে না, বা উপরের দিকে ওঠে তাহলে হবে না। বিবাহ রেখা যদি ভাঙা হয় তাহলে কিন্তু হবে না। বিবাহ রেখা লম্বা এবং মোটা হতে হবে, ঠিক আছে, এরকম যেরকমটা দেখাচ্ছে। তো আপনার হাতে বিবাহ রেখাটা দেখুন স্পষ্ট এবং লম্বা আছে কিনা, তাহলে পরে কিন্তু আপনি প্রচুর সুখী হবেন। আপনি বিবাহ রেখা যাতে দীর্ঘ, লম্বা এবং সোজা হয়, ঠিক আছে। মুদ্রা কথা, বিবাহ রেখাটা সোজা আছে কিনা দেখুন এবং দীর্ঘ আছে কিনা দেখুন, তাহলে পরে আপনি সুখী হবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, এটাকে তর্জনীর আঙুল বলে। এই তর্জনীর আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এটাকে বলে, গোল করে যে অংশটা দেখাচ্ছি এর মধ্যে আপনার এই চিহ্নটা থাকতে হবে। এটাকে ইংরেজিতে বলা হয় জুপিটার মাউন্ট, বাংলায় এটাকে বলা হয় বৃহস্পতির ক্ষেত্র, অনেকে এটাকে গুরু পর্বতও বলে। তো আপনারা দেখুন আপনার হাতের এই স্থানে আমি যে চিহ্নটা দেখাচ্ছি এটা আছে কিনা, এই ধরনের রেখা ক্রস চিহ্ন বৃহস্পতি পর্বতে আছে কিনা দেখুন। তারা প্রচুর জীবনে সুখী হয় যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হৃদয় রেখা এবং শিরোরেখা। এই দুটো রেখার মাঝে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এটাকে বলে উচ্চ মঙ্গল। উচ্চ মঙ্গলে যদি এই ধরনের লম্বা রেখা আপনারা দেখতে পান, এই ধরনের রেখা আছে কিনা দেখুন, ঠিক আছে। এটাও অত্যন্ত ভালো রেখা আপনার জীবন সুখী হওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। তো দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা, এবং পাশাপাশি আপনাদেরকে এখানে স্টার চিহ্ন থাকাও অত্যন্ত শুভ। তো এই ধরনের রেখা আপনার হাতে আছে কিনা উচ্চ মঙ্গলে দেখুন। আর একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এই বুধ, বৃহস্পতি, চন্দ্র এবং শুক্র, এই চারটি গ্রহ আপনার সুখী হতে গেলে পারে, প্রচুর সুখ পেতে গেলে পারে উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে। হাতটা সোজাভাবে ধরবেন, দিয়ে লক্ষ্য করুন আপনার হাতে এই চারটি গ্রহের অবস্থান কীরকম, মানে উঁচু, ফোলা এবং যেন নিচু না থাকে, গর্তযুক্ত না থাকে, একটু ফোলা উভার নিয়ে থাকবে এবং কোনো অশুভ চিহ্ন যেন না থাকে, তাহলে পারে কিন্তু আপনি প্রচুর জীবনে সুখী হবেন যদি এই ধরনের রেখাগুলোর মধ্যে কোনো একটা রেখা থাকে। পাশাপাশি এই চারটি গ্রহ যদি আপনার মানে উঁচু এবং উভয় নিয়ে থাকে তাহলে আপনি জীবনে প্রচুর সুখী হবেন। সেই সঙ্গে আপনার হাতের কালারটা একটু দেখে নেবেন, কালারটা যেন গোলাপি কালার বা লাল বর্ণের বা লালচে বর্ণের যেন হয়, কালচে, হলুদ বা সাদা বর্ণের হাত যেন না হয়, এটুকুন আপনারা খেয়াল রাখবেন। তাহলে পরে আপনি জীবনে প্রচুর সুখী হবেন। যে রেখাগুলো দেখালাম এই রেখাগুলোর মধ্যে যে কোনো একটা রেখা আপনার হাতে থাকলে পরে আপনি জীবনে প্রচুর সুখী হবেন। আর একবার বলে দিচ্ছি, শুক্রের ক্ষেত্রে এই রেখা এক বা একাধিক ত্রিভুজ থাকলে পারে আপনি সুখী হবেন। বিবাহ রেখা লম্বা হলে হবে, দীর্ঘ এবং লম্বা এবং মোটা হলে পারে আপনি জীবনে সুখী হবেন। বৃহস্পতির ক্ষেত্রে একটা ক্রস চিহ্ন থাকলে পারে আপনি সুখী হবেন। এই উচ্চ মঙ্গলে যদি এই ধরনের রেখা থাকে কিংবা একটা স্টার চিহ্ন থাকে তাহলে পরে আপনি প্রচুর সুখী হবেন। এরপরে এই চারটি গ্রহ অর্থাৎ বুধ, বৃহস্পতি, চন্দ্র এবং শুক্র, এই চারটি গ্রহ উঁচু এবং উভয় নিয়ে থাকতে হবে, তাহলে তাদের জীবনে প্রচুর সুখ আছে। পাশাপাশি আপনার হাতের কালার গোলাপি বর্ণের বা লাল বর্ণের বা লালচে বর্ণের হলে ভালো হয়। হলুদ বর্ণ বা সাদা বর্ণ বা কালচে বর্ণ হলে পারে আপনি জীবনে এইগুলো ঘটবে না, প্রচুর সুখ আপনি পাবেন না। তো আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। এবার আপনারা নিজেদের হাতটা অবশ্যই দেখুন, দেখে মিলে নিন আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা। আপনি ছেলে বা মেয়ে যাই হন না কেন, প্রত্যেকে নিজের ডান হাতটা দেখে ভাগ্য বিচার করবেন। অনেকে জেনে থাকেন ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত। আপনাদেরকে আমি বলবো, আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। ডান হাতে থাকলে পরে 100% ফল পাবেন, বাঁ হাতে।